এই তো অত্যন্ত খুশির খবর, এটা হওয়ারই ছিল। এবং কিছু কিছু শকুন যারা খোঁজ করছিল, সামাজিকভাবে শিক্ষকদের মৃতদেহের খোঁজ করছিল, সেই সমস্ত শকুনরা আরও একবার শিক্ষা পেয়ে গেল। তা আমি এইটুকুনি বলতে চাই, দেখুন ওস্তাদের মার শেষ রাতে, এইটুকুনি আজকের দিনে যেটা হয়েছে, আমাদের বিশ্বাস সুপ্রিম কোর্টের মেরুদণ্ড এখনও বিক্রি হয়নি। সুপ্রিম কোর্টের ওপরই এখন দেশের একশো তিরিশ কোটি মানুষ শেষ আস্থা সুপ্রিম কোর্ট। আমাদের ধারণা আজকে স্টে অর্ডার এবং ফাইনালি গিয়ে যে ফাইনাল জাজমেন্ট বিচারের শেষে হবে, সবটাই শিক্ষকদের পক্ষে থাকবে, সমাজের পক্ষে থাকবে।
কোথায় আজকে কোথায় রয়েছেন দেবাংশু ভট্টাচার্য? গত সাত পাঁচ দু হাজার চব্বিশে যেদিন সুপ্রিম কোর্ট স্টে দিয়েছিল কলকাতা হাইকোর্টের অর্ডারের উপরে, আজকে যখন সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের সেই অর্ডারটাকেই বহাল রেখে দিল, তো আজকে কোথায় দেবাংশু ভট্টাচার্য? কোথায় কি রং মাখছেন আজকে? ওই দিন তো এই আবির মেখেছিলেন, তো আজকে কি রং মাখছেন? কালি কালি কোথায়? আর বক্তব্য কোথায়? এত বক্তব্য সেদিন রেখেছিলেন, সুপ্রিম কোর্টের মেরুদণ্ড সোজা আছে, বিক্রি হয়ে যায়নি। তো আজকে যে অর্ডারটা হলো, তাহলে এটাও তো বলতে হবে, আজকেও তো ওই একই কথা বলতে হবে, নাকি আজকে আবার অন্য কোনো কথা বলবেন যে মেরুদণ্ড বিকিয়ে দিয়েছে? কি বলবেন? তো যা বলার বলুন, কোথায়? কিছুই বলছেন না কেন? কিছুই তো বলছেন না। আপনার যে পেজ রয়েছে, সোশ্যাল মিডিয়া পেজ, আমি তো ফলো করছি সেই পেজটাকে। এখন দুপুর একটা দশ মিনিট হয়ে গেল, আমি তো এখনও পর্যন্ত নতুন কিছু দেখতে পাচ্ছি না। এটা তো একটা কুড়ি ঘন্টা আগে একটা ভিডিও দেখতে পাচ্ছি, কি একটা ভিডিও কুড়ি ঘন্টা আগে কোথায় গেছিলেন? ও বাবা, আবার গীতা, গীতা কি মানে একটা বইটই কিছু দেওয়াটা হয়েছিল নাকি? আচ্ছা, এইসব হয়েছে। তো যাই হোক, সেটা তো হয়েছে কুড়ি ঘন্টা আগে, কিন্তু নতুন ভিডিও কোথায়, পোস্ট কোথায়? সুপ্রিম কোর্ট যে অর্ডারটা করেছে সেটা নিয়ে নতুন করে মানে বক্তব্য কোথায়? আর দর্শক, মনে পড়ছে অবস্থান বিক্ষোভ হচ্ছিল তমলুকে যখন ভোট হচ্ছিল লোকসভার, দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে সব ওই শিক্ষক শিক্ষিকাদের একটা অংশ, যাদের মধ্যে অনেকেরই তখন ওই চাকরি চলে যাওয়ার চলে যাওয়ার ব্যাপারটা ছিল, তো তারা সব ওই দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে সব ওখানে অবস্থান বিক্ষোভ করছিলেন। এবং মানে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেহেতু ওখানে বিজেপির প্রার্থী হয়েছিলেন, তো তাকে মানে দুষে নানান সব মানে কথা বলা হচ্ছিল। দেখুন কী সব ব্যানার করা হয়েছিল, চাকরি খেকো, চাকরি খেকো বলে বলা হচ্ছিল। এইসব শিক্ষক শিক্ষিকারা তারা দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে তারা সব ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছিলেন প্রাক্তন বিচারপতিকে মানে দোষারোপ করে, এবং দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে তারা সব এইসব করেছিলেন। আর তখনই আর কি এই এই মানে স্টে অর্ডার যেটা আর কি হয়েছিল সুপ্রিম কোর্টের সাত তারিখে, সেটা সামনে এসছিল। তো যখন সামনে এসছিল মানে এটা দেখুন, যেটা আপনারা দেখছিলেন এটা হচ্ছে চব্বিশ না কত এপ্রিল দেখছিলাম ডেটটা, তো মানে ওখানে চলছিল এইসব এইসব চলছিল, একটা সমর্থনে একটা অবস্থান এইসব চলছিল। আর তারই পরে সাত তারিখে সাত পাঁচ দু হাজার চব্বিশ যেটা সুপ্রিম কোর্ট আর কি একটা স্টে অর্ডার দিয়ে দেয় যে কলকাতা হাইকোর্ট যে অর্ডারটা করেছে পুরো প্যানেল বাতিলের, তাতে এখন স্টে, তারপর চলবে। তো স্টেটা আসার পরেই একেবারে আবির মেখে এটাকে বিরাট জয়, আমাদের নেত্রী নেত্রী মানে এদের পাশে বলে টলে অনেক কথা বলেছিলেন, আমি তো খানিকটা অংশ দেখালাম দর্শক। তো আজকে আজকে মানে জানতে চাই যে সেই দেবাংশু ভট্টাচার্য আজকে কি করছেন, কি বলবেন, কি রং মাখবেন, আজকে কি রংটা মাখবেন? কালি কালি চুনকালি কোথায়, বক্তব্য কোথায়? সেদিন তো বলেছিলেন যে সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টের মেরুদণ্ড ঠিক আছে, বিক্রি হয়নি, একশো তিরিশ কোটি মানুষের ভরসার জায়গা। তো আজকে কি বলবেন? আজকে তাহলে কি অস্বীকার করবেন নাকি আজকেও ওই একই কথা বলবেন? তো জানতে চাই আপনার কি বক্তব্য, খুব আগ্রহ সহকারে আমরা রয়েছি, জানতে চাই যে আপনাদের কি বক্তব্য, আপনার কি বক্তব্য। শুধু উনি না, আমরা এটাও দেখেছিলাম ওনাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী, খুবই লজ্জার, খুবই দুর্ভাগ্যের যে ওনাকে মুখ্যমন্ত্রী হিসেবে এখনও বলতে হচ্ছে, উনিও এরকম একটা পোস্ট করেছিলেন, ইংরেজি নিচে দেখুন দর্শক বাংলাতে লেখা, সুপ্রিম কোর্টে ন্যায় প্রাপ্তির পর আমি বাস্তবিকই খুব খুশি এবং মানসিকভাবে মানসিকভাবে তৃপ্ত। সমগ্র সমগ্র শিক্ষক সমাজকে জানাই আমার অভিনন্দন এবং মাননীয় সুপ্রিম কোর্টকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা। আজকে কোথায়? আজকে আজকে তো আপনারা তো কোনো কিছু দেখতে পাচ্ছি না। আমি দর্শক ওনার যে এক্স হ্যান্ডেল রয়েছে আমি সেটা দেখছিলাম, এই যে এখনও পর্যন্ত এখনও পর্যন্ত ওনার যে এক্স হ্যান্ডেল সেখানেও দর্শক কিছুই দেখতে পাচ্ছি না। সব ওই কদিন মানে একত্রিশে মার্চ ঈদের দিনে দেখেছেন না কী সব ড্রামা করেছেন, তারই সব সেই মানে সেই সব পোস্ট, লাস্ট পোস্ট এটা দেখতে পাচ্ছি। তারও কোনো বক্তব্য সুপ্রিম কোর্টের যে এই যে মানে রায় বা কলকাতা হাইকোর্টের যে অর্ডার সেটাকে বহাল রাখার যে বিষয়টা, সেই সব নিয়ে কোনো বক্তব্য নেই, কোনো পোস্ট নেই। পোস্ট করবেন কি করে? পোস্ট করবেন কি করে? বাঁশ হয়ে গেছে তো। অযোগ্যদেরকে বাঁচাতে গিয়ে সবাইকে তো ডুবিয়ে দিয়েছেন, কি পোস্ট করবেন? কিন্তু আমরা জানতে চাই ওনার বক্তব্য কি, ওনার প্রেসমিট কখন কি হবে কে জানে। আজকে তো মনে হচ্ছে আর কালীঘাট থেকে বের হবেন না, বা হলেও লুকিয়ে লুকিয়ে বের হবেন। আজকে কিছু বলবেন বলে তো মনে হচ্ছে না, বলার তো কিছু জায়গা নেই। এবার দু এক দু একদিন বাদে এবার সুপ্রিম কোর্ট সম্পর্কে বলা, বিচারপতি সম্পর্কে বলা, কোর্টবাবুদের সম্পর্কে বলা, আমি চাকরি দেওয়ার পক্ষে, ওরা চাকরি খাওয়ার লোক, এইসব বলে টলে হয়তো কিছু বলার চেষ্টা করবেন, কিন্তু বারবার এগুলো চলে না, এগুলো বারবার চলে না। সব কিছুর একটা লিমিট আছে, সব কিছুর একটা লিমিট আছে। এবার দর্শক যতই ওনারা সাফাই দেওয়ার চেষ্টা করবেন, এবার কিন্তু টুটি টিপে ধরতে হবে, এবার টুটি টিপে ধরতে হবে। আর ওই দেবাংশু ভট্টাচার্যরা যারা খুব বড় বড় সেদিন কথা বলেছিলেন, আর তাদের দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে যারা ওইসব বসছিলেন, এখন তো দেখতে হবে তাদের মধ্যে কতজন চোর আছেন, চাকরি চোর, চাকরি চোর, যারা ওই সময় দেবাংশু ভট্টাচার্যের পাশে খুব দাঁড়িয়ে গিয়েছিলেন। আমি সেদিনই বলেছিলাম, এত কিছুর পরেও যারা দেবাংশু ভট্টাচার্যের পাশে দাঁড়াচ্ছেন শিক্ষক শিক্ষিকা হিসেবে, তারা সত্যিকারের মানে কতজন সত্যিকারের শিক্ষক শিক্ষিকা মানে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন, আমার কিন্তু সন্দেহ আছে। তা না হলে এত কিছুর পরেও শিক্ষক শিক্ষিকা তারা তৃণমূল কংগ্রেসের প্রার্থীর হয়ে প্রচারে থাকবেন, এরা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন বলে আমার মনে হয় না। মেধা মেধার যোগ্যতার নিরিখে চাকরি যদি কেউ পেয়ে থাকেন শিক্ষক শিক্ষিকা, তারা আর যাই হোক তৃণমূল কংগ্রেস প্রার্থীর সমর্থনে কোথাও প্রচার করবেন, এটা বিশ্বাস হয় না, বিশ্বাস করতে কষ্ট হয়, দুঃখও হয়। ফলে যারা এইসব করেছেন ওই দিনে ক্ষোভ বিক্ষোভে সামিল হয়েছিলেন, তখনই প্রশ্ন তৈরি হয়েছিল যে এরা আদতে কতজন সত্যিকারের যোগ্য শিক্ষক শিক্ষিকা আর কতজন সাদা খাতা জমা দিয়ে বা ঘুরপথে বা টাকা পয়সা বা কোনো কিছুর বিনিময়ে চাকরিটা পেয়েছেন, এটা নিয়ে সেদিন প্রশ্ন ছিল। তো যখনই এই বিক্ষোভের পরে ওই অর্ডারটা এলো, স্টে অর্ডার, ব্যাস একেবারে ওই তাদেরই একটা অংশ আবির মেখে আর মেখে একেবারে তাকে নিয়ে হই হই নাচানাচি। আবার উনি বড় বড় কথা বলেছিলেন, তখন সুপ্রিম কোর্টের প্রতি বিরাট আস্থা দেখিয়েছিলেন, বিরাট আস্থা। আর শকুন নাকি সব তাকিয়েছিল, মানে সামাজিকভাবে ওইসব শিক্ষকদের মৃতদেহ নাকি বলেন না, এইসব বড় বড় লেকচার দিতে ওস্তাদ ছেলে। তো ওখানে তো উনি হেরেছেন, মানে তমলুকে ভোটেতে ওই মানে প্রাক্তন বিচারপতির কাছে উনি হেরেছেন, যে মানে যে যিনি যিনি প্রথম এই চাকরিতে দুর্নীতির বিষয়টা একেবারে প্রকাশ্যে এনেছিলেন বা ধরার জন্য রাস্তা রাস্তা তৈরি করে দিয়েছিলেন। অ্যাকচুয়ালি উনি তো ওখানে মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় উনি তো ওখানে ভোটে জিতেছেন, আর আজকের দিনে দাঁড়িয়েও তার কিন্তু জয় হচ্ছে, কারণ তিনিই প্রথম এটাকে এইরকম আনআর্থ করেছিলেন এবং তখন এইসব নিয়ে এত কথা বলা হয়েছিল, দেবাংশু ভট্টাচার্য এইসব কথা বলেছিলেন। তো দেবাংশু ভট্টাচার্য ভোটে হেরেছেন সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে, আর আজকের দিনেও তিনি হারছেন, কারণ উনি সেই দিনে যা সব কথা বলেছিলেন আজকে তো কিছুই হচ্ছে না। সেই তো কলকাতা হাইকোর্টের অর্ডারটা বহাল হয়ে গেল, অর্থাৎ সেই তো চাকরির প্যানেল বাতিল হয়ে গেল, তার মানে আপনার সেদিনের মন্তব্য ফেল হয়ে গেল। আপনি ডুগডুগি বাজাবেন এবার, গোল্লা পেয়ে গেলেন, গোল্লা পেয়ে গেলেন, আপনার কোনো কথা থাকলো না। ওই তাৎক্ষণিক একটা আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন, আবির মেখেছিলেন।
কিন্তু আজকে আজকে আপনার তো সেই কথা খাট খাটলো না। সুপ্রিম কোর্ট একেবারে সব কিছু বিচার করে দেখে দেখে মানে দেখে নিয়েছে যে কলকাতা হাইকোর্ট যে অর্ডারটা করেছিল যুক্তিহীন না, যুক্তিযুক্ত। আর আমি তো বলেছি আগের ভিডিওতে, যা হলো সবটাই হচ্ছে রাজ্য সরকারের মানে দোষে। তারা যদি প্রথম থেকে যোগ্য অযোগ্যদেরকে পৃথক করে দিত, তাহলে আজকের দিনে ওই যারা যোগ্য তাদেরও চাকরিটা যেত না। যে কারণে হাইকোর্ট অর্ডারটা করেছিল, আজকে সেটাকেই রাখতে বাধ্য হলো সুপ্রিম কোর্ট। ফলে আর বড় বড় লেকচার না, এবার চুনকালি কোথায় আছে নিয়ে এসে মাখুন। আবির মাখার মানে আবির মাখার মুখ আপনাদের এখন এই মুহূর্তে নেই। চুন আর কালি, চুন আর কালি, কালি না পেলে ওই হাঁড়িতে, এখন তো গ্যাসের আবার রান্না, খুব বেশি কালি পাবেন না হাঁড়ি, হাঁড়ির নিচে, তাও মুখটাকে ঘষবেন হাঁড়িটাকে নিয়ে দুদিকে, তার সঙ্গে চুন মাখাবেন এবং এবং ভুল স্বীকার করবেন। সেদিন যে কথা বলেছিলাম আবির মেখে, সেটা আমার ভুল ছিল, ভুল স্বীকার করবেন। ভুল স্বীকার করা উচিত, কিন্তু আপনারা কি ভুল স্বীকার করবেন? আপনারা নিশ্চয়ই আবার কোনো যুক্তি খুঁজবেন, হয়তো যুক্তি খুঁজতে সময় লাগছে, সেই জন্যই হয়তো এখনও পোস্ট করেননি। যুক্তি কিছু একটা, যুক্তি বলতে কি ওই আনাড়ি যুক্তি, যুক্তি যুক্তির মধ্যে তো কোনো যুক্তি থাকে না, আনাড়ি যুক্তি। এই আনাড়ি যুক্তি হয়তো এখনও যুক্তিযুক্ত হয়নি আপনাদের কাছে, হয়তো সেই জন্যই এখনও পোস্ট করতে পারেননি। হয়তো নিশ্চয়ই করবেন, করতে তো হবেই, কিছু তো একটা বলতে তো হবেই। তো অপেক্ষায় থাকবো, দেখবো আপনার কি বক্তব্য এবং আপনার কি মুখে মানে মুখের কেমন চেহারা আজকের দিনে, সেটাও দেখবো। তাড়াতাড়ি মুখটা একটু দেখান, দেখতে চাই। দর্শক বলবেন যদি আপনাদের কিছু বলার থাকে দেবাংশু ভট্টাচার্যকে, যিনি ওই সময় এত কথা বলেছিলেন এবং ওনাদের নেত্রীও ওই ওই রকম পোস্ট করেছিলেন, এখন কেন সব শুনশান, কেন সবাই কেন সবাই চুপচাপ? অবশ্যই দর্শক আপনাদের বক্তব্য থাকবে, বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।